সর্দি জ্বরের জন্য শরীরটা ভালো লাগছিল না, ভাবলাম একটু আলাদা রকম কিছু রান্না করি। স্টাফড পটেটো একটু আমার মতো করে আমি করছি। দেখো, আলু কেটে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা বেরিয়ে যায়। নিয়ে কুড়ে নিয়েছি ভিতরের আলুটা, আমি কিন্তু ওগুলো ফেলবো না। এবার সব শুদ্ধই একটু নুন দিয়ে অল্প একটু সেদ্ধ করবো, যাতে ওই কুড়িয়ে যে আলুগুলো বের করছি সেটাও একটু সিদ্ধ হয়ে যাবে, এটাও বেশি করবো না যেন খুব একটা নরম না হয়। আর এখানে চিকেন সিদ্ধ করে রেখেছিলাম, করে একটু মিক্সিতে মশলা দিয়ে, মশলা বলতে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে মেখে রেখেছি। আর ভেজে কড়াইতে নাড়িয়ে তুলে রেখেছি। চিকেনের পুর, এটা যা খুশি পুর করা যায়, আমি চিকেন দিয়ে করেছি। আর আলুগুলো একটু ভেজে নিলাম, একটু লালচে করে ভাজতে হবে। হ্যাঁ, আর বেশি সিদ্ধ করিনি যাতে খুব নরম না হয়। তো দেখো এটা করে নিলাম, ভাজা হচ্ছে। বেশি জোরে দিতে ভয় লাগছে, কেন বেশি জোরে দিলে কিন্তু জিনিসটা ঠিক হবে না। এই যে এক এক করে একটু একটু করে ভেজে নিচ্ছি। দেখো আমি খুব একটা ছাঁকা তেলে ভাজিনি, এই যে একটু লালচে লালচে হয়ে গেছে, তবে ভাজতে কিন্তু আমার টাইম লেগেছে। হ্যাঁ, বেশ ভালোই টাইম লেগেছে, কেন পুরোটাতেই ভাজতে হবে তাই। এই যে দেখেছ, এবার এই পুরগুলো আমি ভরে নিয়েছি, নিয়ে ওই কিছুটা পুর আমার বেঁচে গেছে। আর এই পুরের মধ্যে কিন্তু ওই যে আলু কুড়িয়ে বের করেছিলাম সেটাও মিশিয়ে দিয়েছিলাম। আর একটা বাটিতে আমি নিরামিষ ভাবে করব না, আমি একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমি সব মিক্সির ঘরে করা ওইগুলো, হলুদটা অবশ্য কেনা, এটা একটু জল দিয়ে গুলে, লবণ দিয়ে গুলে রেখে দিলাম। হ্যাঁ দেখেছ, দই দিলে হতো, কিন্তু আমার এই দইয়ের কথাটা মাথায় ছিল না। যাই হোক, এমনি আমার মশলা কড়াই ছিল, এই যে কড়াইতে জিরে, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে চড়িয়ে নিলাম। নিয়ে আমার ওখানে বাটা আছে, কাঁচা লঙ্কা বাটা আছে, দাঁড়াও আর এক হাতে ধরে করি, নাহলে দেখা মানে খুব অসুবিধা হচ্ছে তুলতে। এই যে ওর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আর আদা, রসুন, পেঁয়াজ বাটা ছিল, বেটে রেখেছিলাম আমি সকালবেলাতেই। সেটাকে দিয়ে বেশি একটা মশলা দেব না, আর একটু ওই যে এটা একটু ভাজা ভাজা হলে নাড়িয়ে নিলাম ভালো করে, একটু যে ভাজা বেশ সুন্দর গন্ধ বেরোলো, তখন ওই যে মশলাটা আমি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আর বাটিটা দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে ওটাও ধুয়ে দিয়ে দেবো।
নিয়ে ওই যে বাটিটার মধ্যেও একটু জল দিয়ে দিলাম। নিয়ে এগুলো সব কিন্তু গরম জল দিয়ে করা। লবণটা এরপর একটু পরিমাণ মতো নিজেরা দেখে দিতে পারো, যেহেতু আমি ওর মধ্যে একটু লবণ মিশিয়ে রেখেছি। এটা ভালো করে ভাজা হবে। চলো ততক্ষণ ভাজা হোক, একটু চা খাই। ভাজতে ভাজতে চাটা খেয়ে নিলাম। আর কি সুন্দর ভাজা মশলার গন্ধ বেরোচ্ছিলো। এই মশলাটা দিয়ে না আমার গরম গরম, আবার একটু নুন লবণ দিলাম, একটু গরম গরম ভাত খেতে আমার কি ভালো লাগে। ছোটোবেলায় না আমি যখন কলেজে যেতাম, তখন বাবা স্কুলে যেতাম, আমার দুপুরে স্কুল ছিল, তখন মাকে বলতাম একটু আলুর দম করতো বা ডিমের ঝোল করবে, তখন এই মশলাটা আমার খেতে খুব ভালো লাগতো। ওই সিদ্ধ, তখন তো আর সুগার ফুগার ছিল না, ওই সিদ্ধ আলুটা দিয়ে একটু মাখা মশলা দিয়ে খেতাম ভাত, খুব ভালো লাগতো। যে ভাজা হয়ে গেছে এই মশলাটা। আর ছিল আমার জল গরম করা, সেটা দেখেছো ঢেলে দিয়েছি। পরিমাণ মতো জ্বলতে হবে, কেন আলুটা তো খুব একটা বেশি সিদ্ধ আমি করিনি, যাতে পুরগুলো ইয়ে না হয়। এবার এই ঝোলটা একটু ফুটুক, ব্যাস দেখো ঝোলটা ফুটে গেছে একটু। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দেওয়ার আগেই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, কি বলবো, দারুণ গন্ধ বেরোচ্ছে মশলায়। আরও একটু পুর আছে, হ্যাঁ পুরগুলো আমি রেখে দিয়েছিলাম। এই যে ঝোলটা আমার ফুটে গেছে, মোটামুটি হয়ে গেছে। আমি ওর মধ্যে কিন্তু কিছুটা ওই পুর দিয়ে দিয়েছিলাম, তাই জন্য ঝোলটা না একটু ভালো হয়েছে। তোমরা দেখে বলো কেমন লাগলো খেতে।